কি দেখে লোভ লাগছে? তার জন্য প্রথমে কিন্তু 500 গ্রাম দুধ বয়েল করে তাতে 2 থেকে 3 চামচ ভিনিগার দিয়ে ভালো করে আমাদের ছানাটা কাটিয়ে নিতে হবে। আর দুধটা ফুটে আসার পরেই কিন্তু আমরা ভিনিগারটা মিশিয়ে নেব। এরপর ঠান্ডা করে আমরা একটা ছাঁকনিতে এই ছানাটা ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর 2 থেকে 3 ঘন্টা রেখে দেব যাতে জলটা ঝরে যায়। এরপর একটা পাত্রে ছানাটা নিয়ে তাতে কিন্তু আমি দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আপনাদের স্বাদ মতো দেবেন, 3 চামচ ময়দা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চিনি আর গরম মশলার গুঁড়ো। সবটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো আর পরিমাণ মতো দেবেন। যতটা ছানা আপনারা কাটাচ্ছেন তার উপর নির্ভর করবে এই মশলাগুলো। ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর আমাদের গোল গোল শেপ দিয়ে মণ্ডর মতো তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু বরফির আকারেও করতে পারেন, কিন্তু গোল গোল করে আমরা যদি এটা বানাই বেশি সুন্দর দেখতে লাগবে। আর এই রান্নাটা কিন্তু অবশ্যই নিরামিষের দিনে বেস্ট। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে নিতে হবে। একবারে গরম হয়ে এলে তারপরে কিন্তু আমরা এই মণ্ডগুলো দিয়ে দেব। আর রান্নাটা হবে মিডিয়াম টু লো ফ্লেমে, একদম হাই ফ্লেমে আমরা ভাজবো না। খুব ধীরে ধীরে আমরা লাল লাল করে কিন্তু এগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এরপর ওই তেলেই গোটা গরম মশলা, 1 চামচ জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে নাড়াচাড়া করে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে লাল লাল করে কিন্তু ভেজে নেব। পেস্টের জন্য আদা, টমেটো আর কাঁচা লঙ্কা লেগেছে। এবার সেই বাটাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। ভালো করে কষাতে হবে, না হলে কাঁচা গন্ধ কিন্তু ছাড়তে পারে মশলা থেকে। এরপর গুঁড়ো মশলার একটা পিউরি বানিয়েছি। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য জল ভালো করে মিশিয়ে নিয়ে এই মশলাটা কিন্তু এবার আমরা দিয়ে দেব। দিয়ে দুটো মশলা ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু মশলাটা কষিয়ে নেব। এরপর মিক্সিং জারে সামান্য জল দিয়ে ধুয়ে সেই জলটা কিন্তু ব্যবহার করব। দিয়ে জলটা ফুটে আসার পর আমরা কিন্তু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব। আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। আর নিরামিষ রান্না মানেই বুঝতে পারছেন গরম মশলার গুঁড়োর কিন্তু ব্যবহার হবে, তার জন্য হাফ চামচ ব্যবহার করলাম এবং ভালো করে মিশিয়ে নেওয়ার পর ভেজে রাখা ছানার কোপ্তাগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং 10 থেকে 15 মিনিট আমরা এটা ফুটতে দেব। শেষে দেব স্বাদ মতো নুন। আর নিরামিষ রান্না মানে শেষে ঘি পড়বে না তা কী করে হয়, তার জন্য শেষে কিন্তু 2 থেকে 3 চামচ ঘি ব্যবহার করেছি। ব্যাস, আমাদের ছানার কোপ্তা কিন্তু একদম রেডি। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।